বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে এক বাবার চিঠি আজ চার বছর হলো তুই আমাকে দেখতে আসিস না খোকা যদি পারিস আমাকে এক নজর দেখে যাস আমার শরীরের কন্ডিশন ততটা ভালো না তুই কি জানিস ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস আমার সামর্থ্য ছিল না তাই তোকে কিনে দিতে পারিনি ওই দিন রাতে তুই রাগ করে ভাত না খেয়ে ঘুমিয়েছিস আমিও সারা রাত কান্না করেছি সেই দিনটার কষ্ট আমি কোনো দিনই ভুলতে পারবো না সেই থেকে আজ বত্রিশ বছর আমি ইলিশ মাছ খাই না তোর মা আমাকে অনেক বলেছিল তবু আমি খাইনি তবে জানিস খোকা ইলিশ মাছ আমারও খুব পছন্দের ছিল গত ছয় দিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে আজ চার পাঁচ দিন ধরে শুধু পানি খেয়ে আছি অন্য কিছু খেলেই বমি হচ্ছে ডাক্তার বলেছে আমার কী জানি বড় একটা অসুখ হয়েছে আমি তো বাবা এত কিছু বুঝি না শুনলাম অনেকদিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় না তাই এমন হয়েছে আমি নাকি দুনিয়ার অল্প কয়েকদিনের মেহমান গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলেমেয়েরা আমাদের বৃদ্ধাশ্রমের সবাইকে দেখতে এসেছে সেখানে একজন আমাকে দেখে বললো আমি নাকি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হয় সে আমাকে বলেছিল চাচা আমি আপনার সন্তানের মতো আপনার কি লাগবে আমাকে বলুন আপনার যা লাগবে আমি কিনে দেব আমাকে বলুন আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু আমাকে পূরণ করার সুযোগ দেন তখন আমি তার কাছে বলেছিলাম বাবা আমার একটা অনুরোধ রাখবে সে বলল চাচা বলুন তখন তাকে বলেছিলাম একটা বড় ইলিশ মাছ কিনে দিবে আর সাথে আমাকে তিন হাজার টাকা দিবে সে বলল। অবশ্যই কিনে দিব চাচা কি বলেন আপনি এর থেকেও বেশি কিছু চাইলে কিনে দিতাম তবে একটা সত্যি কথা বলবেন চাচা একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন আসলে ছোটবেলার সেই কষ্ট আজও মনের ভিতর লুকিয়ে আছে খুব ইচ্ছে করে মৃত্যুর আগে আমার চোখের সামনে আমার খোকাকে বসিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে দেয় আর তিন হাজার টাকা খোকার হাতে দিব শুনেছি আমার খোকা নাকি বড় অফিসার তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা অবশ্যই কথাটা আমার খোকার বউ বলেছিল আমাকে তাই ভাবছিলাম যে দশ মিনিট খোকা আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে সে দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দিব যেন তার বউ কষ্ট না পায় সর্বশেষ জানা যায় চিঠি সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায় মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মরানো ছিল আর সাথে আরেকটা চিরকুট ছিল সেখানে লেখা ছিল মৃত্যুর আগে শেষ দেখাটা হলো না খোকা ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে সে দিন হয়তো আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি তবু এটা জেনে রাখবি আমি মৃত্যুর আগেও তোর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক দোয়া করেছি কোনো অভিমান নেই খোকা আর ভালো কথা ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে যাওয়ার সময় নিয়ে যাস ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস আমি কিনে দিতে পারিনি তাই আজকে রেখে গেলাম পারলে ছোটবেলার দুঃখ দেওয়ার জন্য মাপ করে দিস খোকা বড্ড বেশি মিস করছি খোকা তোকে আর তোর মাকে